Plum কেকের অর্থই হচ্ছে বিভিন্ন ফ্রেশ ফ্রুট আর ড্রাই ফ্রুট দিয়ে তৈরি কেক। অষ্টাদশ শতাব্দীতে ব্রিটিশরা প্রথম এই plum cake এর ইন্ট্রোডিউস করায়, যেটা বর্তমানে এখন আমরা সবাই জানি fruit cake নামে। এই fruit cake বানাবার জন্য ওনারা কিছু পদ্ধতি অবলম্বন করতেন, যেমন হচ্ছে রাম, যেটা হচ্ছে অ্যালকোহল, তার মধ্যে বিভিন্ন ড্রাই ফ্রুটগুলোকে সোক করাতেন। সেটা প্রায় চলতো এক বছর ধরে, ওনারা ওটাকে ভিজিয়ে রাখতেন রামের মধ্যে বিভিন্ন ড্রাই ফ্রুটগুলোকে। কিন্তু বর্তমানে এতটা সময় কেউ আর রাখে না, সবাই এক মাসের মতো অ্যালকোহলের মধ্যে এই ড্রাই ফ্রুটগুলোকে ভিজিয়ে রাখে। আমরা যারা ঘরোয়া পদ্ধতিতে বানাবো তারা কিন্তু এই ধরনের জুস ব্যবহার করলেই হবে।
তবে খে।
কেনা জুসগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো বা ফ্রুট দিয়ে বানানো জুস দিয়েও করা যেতে পারে। দেখবে এই রকম সফট হবে কিন্তু কেক। দেখতে পাচ্ছ কতটা দেখো স্পঞ্জি হয়েছে কেকটা, জাস্ট মুখে দিলে কিন্তু গলে যাবে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপিটা, plum cake এর রেসিপিটা খুব সহজভাবে দেখাবো আর পুরোটাই ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো।
এরকম এক
একটা বাটি নেব, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ কমলালেবুর রস। বাজারে যেগুলো রেডিমেড পাওয়া যায় সেগুলো কিন্তু এর পরিবর্তে ব্যবহার করা যেতে পারে। দিয়ে দেবো খেজুর, মোরব্বা, অ্যাপ্রিকট, চেরি। তোমাদের কাছে যেরকম ফ্রুট থাকবে সেই ধরনের ড্রাই ফ্রুটই কিন্তু এগুলো ব্যবহার করতে পারো। কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দেব কালো কিশমিশ, আর দিচ্ছি টুটি ফুটি। এই সময় কিন্তু কোনো বাদাম আমি দেব না। আর দিয়ে দেব কমলা লেবুর জেস্ট। কমলা লেবুর খোসাটাকে একটু ঘষণি দিয়ে ঘষেই কিন্তু এই জেস্টটা তৈরি করা যায়। সমস্ত উপকরণগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে একটু বলে রাখি, আমি কিন্তু এটা ওভারনাইট সোক করতে দেব। যদি কারোর হাতে সময় কম থাকে তারা কিন্তু এক থেকে দু ঘন্টা এটাকে সোক করে রেখে দিও, কারণ সোক করানো কিন্তু অবশ্যই খুব দরকার। চলো এটাকে আমি রেখে দিই, পরের দিন গিয়ে তোমাদেরকে দেখাবো ঠিক কীরকম অবস্থায় আছে। দেখো নেক্সট দিন তোমাদেরকে দেখাচ্ছি একটু। দেখো কি সুন্দর একটা বেশ মাখো মাখো ব্যাপার হয়েছে না? প্রত্যেকটা ড্রাই ফ্রুটগুলো দেখো বেশ ফুলে ফুলে উঠেছে ফ্রুট জুসের সাথে সোক করে। চলো এটাকে এখন আবার পাশে রেখে দিই। এবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যারামেলটা বানিয়ে নেব, কারণ কালারটা কিন্তু plum cake এর আসে ঠিক এই ক্যারামেলটার জন্য। ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান থার্ড কাপ চিনিটাকে আমি প্রথমে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট চিনিটাকে গলতে দিয়েছি। দেখো ঠিক এরকম, মানে এক মিনিটের মধ্যেই বুঝতে পারবে চিনি অনেকখানি গলে এসছে। আর যখন দেখবে চিনিটা পুরোপুরি এইভাবে গলে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিতে হবে, নাহলে ক্যারামেল কিন্তু পোড়া পোড়া একটা গন্ধ এসে যাবে, যেটা ভালো লাগবে না, বেশি কড়া হয়ে যাবে। এবার আমি এটাকে মোটামুটি আরও এক থেকে দু মিনিট একটু হালকা করে আঁচে আমি এটাকে নাড়তে থাকবো।
আমার হয়ে গেছে, এটা কালারটা আমার এসে গেছে, তাই আমি এটা গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর গ্যাসটাকে ঠিক অফ করে এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপের মতো জল। দেখো চিনিটা কিন্তু এখানে দলা পাকিয়ে যাচ্ছে। না না, ভয় পাওয়ার কিছু নেই, এটাকে কিন্তু এভাবে নাড়তে থাকলে পরে কিছুক্ষণের মধ্যেই দেখবে চিনিটা বেশ জলের সাথে একদম কিন্তু গুলে গেছে, তখন কিন্তু এরকম আর লাম্পস থাকবে না। এবার আমি চলো গ্যাসটাকে অন করে নেব, দিয়ে আমি এটাকে এক মিনিট ধরে জাল দেব। এটা মোটামুটি সিরাপের মতো দেখতে হলে পরেই এর গ্যাসটাকে তখন বন্ধ করে দিতে হবে। খুব বেশি কিন্তু এটাতে পাক দেওয়া যাবে না, না হলে কিন্তু অনেকটা বেশি কড়া হয়ে যাবে, তখন কিন্তু সিরাপ আর থাকবে না, ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকখানি জমাট বেঁধে যাবে। চলো আমার এটা হয়ে গেছে, আমি এর থেকে বেশি আর কনসিস্টেন্টটা কমাবো না, ঠিক এই পর্যায়ে আমি এর গ্যাসটাকে অফ করে দেব। ঠান্ডা হলে পরে তোমাদেরকে দেখাবো কত সুন্দর টেক্সচারটা আসবে। এবার করে নেব যেটা, সেটা হচ্ছে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। তার জন্য নিয়েছি দেড় কাপ ময়দা, দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দেড় teaspoon baking powder, half teaspoon baking soda, আর দেবো এক চিমটে নুন। আর এতে একটু মশলা লাগবে, সেটা হচ্ছে সিনামন পাউডার মানে দারুচিনি গুঁড়ো দিয়ে দেবো ওয়ান টিস্পুন, আর দিয়েছি জায়ফলের একটুখানি গুঁড়ো। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। একদম অল্প একটু জায়ফলের গুঁড়ো আমি এখানে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে একটা ছাঁকনার সাহায্যে ভালো করে ছেঁকে নেব, কারণ এর মধ্যে ময়দাতে অনেক লাম্পস থাকে, যেগুলো কিন্তু কেকের মধ্যে একদমই ভালো লাগবে না, তাই ছেঁকে নেওয়াটা অবশ্যই কিন্তু দরকার। ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পাশে রেখে দেব আর চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর ঠিক কি অবস্থায় রয়েছে। দেখো একদম পারফেক্ট কিন্তু সিরাপটা আমার রেডি হয়েছে ক্যারামেলের। চলো এবার আমি দেখিয়ে দিই পরের স্টেপটা। এখানে নিয়েছি আমি ওয়ান থার্ড কাপ অয়েল আর দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। এটাকে এবার আমি হ্যান্ড বেলুনের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নেব তেল আর সুগারটাকে। ঠিক অনেকটা ক্রিমি মানে ভাব আসলে পরে তখন কিন্তু এর মধ্যে অন্য উপকরণগুলো আমি দিয়ে দেব। তার আগে চলো এটা ভালো করে মিক্স করে নিই আমরা। ক্রিমি টেক্সচার আসার পর আমি এর মধ্যে দিয়ে দেব ক্যারামেলের এই সিরাপটা, পুরোটাই কিন্তু দিয়ে দিতে হবে।
দিয়ে খুব ভালোভাবে আবার হ্যান্ড বেলুনের সাহায্যে এই মিক্সচারটাকে রেডি করতে হবে। এটাকেও কিন্তু একটা স্মুথ ব্যাটারের মতনই কিন্তু রেডি করতে হবে। এবার এতে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ মিল্ক। আমি দুধটা গরম করে রুম টেম্পারেচারে রেখেছি, সেই দুধটাই কিন্তু ব্যবহার করছি। ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। চলো ভালো করে আগে মিক্সচারটা রেডি করে নিই।
ব্যাটারটা বেশ দেখো স্মুথ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা। এর মধ্যে অল্প অল্প করে দিতে হবে, একসাথে সবগুলো আমি দেব না। একটু বলে রাখি, ক্যারামেলটা দিলে কিন্তু এর মধ্যে বেশ একটা দেখবে plum cake এর মধ্যে যারা যারা খেয়েছো তারা জানবে একটা বিটারনেস থাকে। এই বিটারনেসটাই কিন্তু আসবে এই ক্যারামেলটার জন্য, আর সাথে কালারটাও খুব ভালো আসে plum cake এর এই ক্যারামেলের জন্য। চলো সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশাবার সময় দেখবে একটু ড্রাই হয়ে এসছে ব্যাটারটা। এই সময় আমি দিয়ে দেব এই সোক করে রাখা ড্রাই ফ্রুটগুলো, কারণ এর মধ্যে কিছুটা জুস রয়েছে যেটা এই যে শুকনো ব্যাটারটা রয়েছে এরকে একটুখানি ভেজা ভেজা করে দেবে। ভালো করে মিশিয়ে নেব। তারপরেও যদি মনে হয় যে ব্যাটারটা একটুখানি ড্রাই রয়েছে, তখন কিন্তু আবারও আমি এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দেব। আচ্ছা, এখানে একটু বলে রাখি, plum cake এর ব্যাটার কিন্তু একটু শক্ত টাইপের হয়, খুব বেশি নরম কিন্তু হবে না। তাই অল্প অল্প করে কিন্তু দুধটাকে মেশাতে হবে, একসাথে কিন্তু বেশি দুধ দিয়ে দেওয়া যাবে না, যাতে ব্যাটার নরম না হয়ে যায়। চলো ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর কিছুটা আমন্ড কুচি। আগেই বলেছি আমি কিন্তু বাদামগুলো সোক করাবো না, কারণ plum cake এ বা ড্রাই ফ্রুট কেকে কখনোই কিন্তু বাদাম সোক করানো হয় না। আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি বাদামগুলোর সাথে ব্যাটারটাকে দিয়ে। এবার আমি যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। দেড় টিস্পুন মানে ওয়ান পয়েন্ট ফাইভ টিস্পুন আমি এখানে ভিনিগার ইউজ করছি। বাড়িতে কিন্তু ব্যবহার করি যে ভিনিগার, ওই ভিনিগার দিলেই হবে। তার কারণ হচ্ছে আমি লাস্টে দিলাম এই কারণে, ভিনিগার যত তাড়াতাড়ি দেবে ও কিন্তু বেকিং পাউডার বেকিং সোডার সাথে রিয়াকশান করা শুরু করে দেবে। তাই এই কাজটা একদম লাস্টে করতে হবে, রিয়াকশান বেশি হতে দেওয়া যাবে না।
এবার আমি ব্যাটারটাকে এরকম একটা বেকিং ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সমস্ত ড্রাই ফ্রুটগুলো।
এরকমভাবে সাজিয়ে দিলে কি দোকানের মতো পুরো দেখতে লাগে এবং খুব ডেলিশিয়াস লাগে দেখতে। সমস্ত উপকরণ বলতে যা যা তোমাদের কাছে ড্রাই ফ্রুট রয়েছে সেই সমস্ত ড্রাই ফ্রুটগুলোই কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। এবার এটা আমি বেক করতে দিচ্ছি মাইক্রো ওভেনে মোটামুটি দুশো দশ ডিগ্রিতে আর পঁচিশ মিনিটের জন্য। কিছুক্ষণ মানে মোটামুটি দশ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অলমোস্ট কিন্তু ডাবল হয়ে গেছে আমার plum cake টা, এখনও কিন্তু হতে অনেকখানি বাকি আছে। এবার আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে,
কি পারফেক্ট কালার এসছে তো plum cake এর। এই কারণেই কিন্তু ক্যারামেলটা ব্যবহার করা হয়ে থাকে, যাতে করে plum cake এর মানে পারফেক্ট কালার আর টেস্ট দুটোই যেন আসে। আমি এবার এখানের মধ্যে ফ্রুট জুস একটু দিয়ে সোক করিয়ে নেব। আসলে যারা অ্যালকোহল দিয়ে করে তারা কিন্তু এক মাস আগে থেকে প্রত্যেক এক সপ্তাহ অন্তর অন্তর এইভাবে রাম দিয়ে এটাকে সোক করায়। দেখো তোমাদেরকে এবার দেখাচ্ছি কেটে কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। দেখো ধরলেই একদম স্পঞ্জের মতো ছেড়ে যাচ্ছে। একটু ডেকোরেটিং করে নেব ঠিক এইভাবে সুগার পাউডার দিয়ে, যেন লুকসটা পারফেক্ট আসে plum cake এর। চলো দেরি না করে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো plum cake. সামনেই পঁচিশে ডিসেম্বর আসছে, বাচ্চারা কিন্তু ভীষণ এনজয় করবে। আর পারলে এত সুন্দর রেসিপিটা বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে ক্লিক করে রাখো, যাতে করে যখনই নতুন কোনো এই ধরনের ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি তোমরা আগে পাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে merry Christmas in advance. Tata.